যতই গঙ্গা জল দিয়ে চরিত্র ধোয়ার চেষ্টা করো, সেই চরিত্র কি আর ধোয়া তুলসী পাতা হবে? একদমই হবে না। নোংরা বলিস কাকে রে? সব থেকে নোংরা তো তুই রে, বড় নোংরা, ঠিক আছে? ক্রাইম করেছিস, আর কি কি করেছিস? শ্বশুরকে দিয়ে গোটা উঠোন ঝাড় দেওয়া করেছিস, আর কি কি করেছিস বলবো নাকি? সবটাই বলতে বসেছি। বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। তার আগে বলি, বইন বইন বইন, বাবারে বইন হয়েছিল কে? সীমাদির বইন। সীমাদি, আমি জানি তুমি মানুষ চিনতে ভুল করো না, আবার ওকে বইন বলছো? দিল তো বইন, একদম পেছন দিকে বাসটা ভরে, এ আবার বইন হবে তোমার? ছি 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 ছি। ও ক্যামেরা খুলে দেখলে তো, যোগ্য নয় গো, এরা যোগ্য নয়। একটা কথা বলতেই হয়, কাজল, এই কাজলকে নিয়ে কেচ্ছাটা কে করেছিল ফার্স্টে? এই বইন, ঠিক আছে? তোমার চরিত্রটা বিক্রি করেছিল এই বইন। তুমি বলতেই পারো, হ্যাঁ সবাই বলবে কাজলের কথা তো সীমাদি নিজে বলেছিল প্রেম করে, হ্যাঁ বলতেই পারে। সেই প্রেম কি আমরা দেখেছি? কাজলকে কি আমরা দেখেছি? সেটা বানিয়ে বানিয়ে হয়তো বলেছে। সীমাদি তো মস্করা করেই, মজা করেই, তো সেই ছলে যদি বলেই থাকে, এই কাজলকে নিয়ে যা শুরু হয়েছিল, হুম, দেখবার মতো। আরে আমিও করেছি, আমাদের জাইম্বু, ঠিক আছে? কাজল পরে রাখবো তোমায়, রাখবো তোমায় চোখের কোণে, গানটা ভুলে গেলাম পরের লাইনটা। তো যাই হোক, এই কাজল নিয়ে অনেকেই অনেক কথা বলছে, অনেকে অনেক কথা বলছে। তো তার আগে আমি একটা কথা বলি, এই শুটকি তোমার চরিত্রটা বিক্রি করেছিল, এ তোমার বইন হতে পারে না, কখনো হতে পারে না বইন, ঠিক আছে? তুমি একটা কথা ছোট্ট বলেছিলে, আজকে যে বসেছে না ওই ফর্টি নাইন, সেও এই বিষয় নিয়ে কম কাণ্ড করেনি। আজ আবার সতী হচ্ছে, যে সতী হলে কবে নাং মূল্য যাবে, এই হয়েছে অবস্থা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করবে না। তো এই বইনের গল্পটা আশা করি ক্লিয়ার করে দিলাম। বইন হওয়ার যোগ্য এ, এ বাড়ির বৌমা হওয়ার যোগ্য নয়, মানে ঠিকঠাক বৌমা হয়ে উঠতে পারেনি। কে শুটকি, আবার অন্যকে বলে তোরা নোংরা। সব থেকে তো বড় নোংরা তুই, সব থেকে বড় দাগি আসামি তুই, গোটা ওয়াইটির মধ্যে বড় দাগি আসামি তুই, বুঝেছিস? আর তুই সীমাদিকে বলতিস না, সীমাদি তো মুখ দিয়ে না অনেক কিছু বেরিয়ে যাচ্ছে, তো কন্ট্রোল করলাম, কন্ট্রোল। তো যাই হোক সীমাদি, তুমি একে আর ফার্দার বইন বলবে না। কি বইন নয়, এটা বইন হবে, উম বইন। তো এই যে মহিলাটা নোংরা বলছে সবাইকে, তুই তো শ্বশুরকে দিয়ে গোটা উঠোন ঝাড় করেছিলিস, শ্বশুরকে পা ভেঙে দিয়েছিস, তোর মুখ দেখেছিল একদম রিক্সা থেকে পড়ে পা ভেঙে গেছিলো, বলেছিল না? গোটা পাড়ার লোক জানে, গোটা ক্লাব জানে, ঠাকুরনগরের সবাই সবটা জানে। আমি কি ভুল বলেছি নাকি? আমি আগেও বলেছিলাম এটার উত্তর দিতে পারিস না। যেমন ফর্টি নাইন দিতে পারে না, ওটা সবসময় এড়িয়ে যায়। বলছি বলছি কি এড়িয়ে যায়, এই কথাটা ক্লিয়ার করে দিলাম তোকে। শোন, দাগি আসামি তুই, নোংরা তুই, অন্য কাউকে নোংরা দাগি আসামি বলতে যাবি না। সব থেকে বড় কেস, মানে লোকের পেছনে লেগে লেগে লোকের পিন্ডি চটকিয়ে চটকিয়ে যা করেছিস আইভিএফ এর জন্য, ওটা তো সব শিখেই উঠে গেল। কোথায় গেল আইভিএফ, কোথায় হলো আর সোনারে সোনা চাঁদের কোনা স্বপ্ন দিয়ে তোকে কেনা। তো যাই হোক, বেশি কিছু বলবো না। তো সেটার জন্য তো অনেক কাণ্ডই করেছিল, হয়ে গেল হয়ে গেল। আবার নাটক মারতে বসে অন্যকে নোংরা বলে, লজ্জাও লাগে না। এবার আসি মেন কথায়। এই যে চরিত্র নিয়ে তুই কথা বলছিস, তোর দিকেও নাকি ফোগলা এমনি করে তাকিয়েছিল একদম চরিত্র নিয়ে, এখন বলছিস। তা তুই কেন তখন কিছু বলিসনি যখন ফোগলা তোর দিকে খারাপ নজরে তাকিয়েছিল? তুই তো বললি সেদিন ভিডিওতে, দুদিন আগেকার ভিডিওতে তোর দিকেও নাকি খারাপ নজরে তাকিয়েছিল, বলবো মুখ খুলবো, তো তখন কেন খুলিসনি? কিরে পানু, ভিডিওগুলো মানে সব ফোগলার কাছে আছে, তাই কিছু তো ব্যাপার আছেই। যেমন ধরিত্রীর দিকে নজর দিয়েছিল বন্ধুরা, তোমরা দেখলে, ছেড়ে কথা বলিনি, ঝাঁটা নিয়ে বসেছিলাম ফোগলাকে। সেই সময় কেন শুটকি কিছু বলেনি ফোগলাকে? আজ বসছে যখনই ফোগলা বোল খুলতে বসেছিল, মানে সব তো চোরে চোরে মাস্তো তো ভাই, তাই না বন্ধুরা? ও চোর ও ও চোর, দিয়ে ও দেখছে বাবা আমার পিঠটা বাঁচাবার জন্য তোর নামে আগে খুলে, আর এও বলছে তোকে ঝাঁটা দিয়ে মারবো, যেদিন তোর দিকে কোন নজরে তাকিয়েছিল। হ্যাঁ শুটকি, ওর তো স্বভাব, ওই জানোয়ার পুরুষটার তো স্বভাব, টিনা জীবনটা বরবাদ করে দিল ওই অসভ্য জানোয়ার। এটা নিয়ে আসছি। জঘন্য একটা ছেলে, বিবাহিত মেয়েদের দিকে তাকায়, শয়তান। তা তোর দিকেও তাকিয়েছিল, তোর ভিডিওতে তুই সেটাই বুঝিয়েছিস। হ্যাঁ শুটকি, তাহলে সেদিন কেন ঝাঁটা জুতো লাথি নিয়ে মারতে গেলি না? আজকে যেমন বলছি জুতো মেরে আসবো, তোর বাড়িতে যে মেরে আসবো কেন? আমরা দেখলি তো ধরিত্রীকে দিকে এক ফোঁটা তাকিয়ে চোখে আচ্ছা করে দিয়েছি জানোয়ারটাকে, একদম ভিডিও মিডিও ডিলিট করে পালিয়েছে, ভিডিও পুরো ডিলিট করে দিয়েছে। ঠিক আছে, এই ফোগলা কঠিন হারামি। এখন ফোগলা কি করছে সেই খবরও কিন্তু পেয়ে গেছি, ফোগলা খবর পেয়ে গেছি। নেক্সট ভিডিওতে আসছি তোমাকে নিয়ে, আসছি অতি শিগগিরই আসছি, ওয়েট করো, ঠিক আছে? তো আশা করি আমি বুঝিয়ে দিলাম, এরা সব কিছুই শেয়ার করেছিল, ঠিক আছে? ওই যে ফর্টি নাইন যেমন হোয়াটসঅ্যাপে শেয়ার করেছিল কি, এই বিষয়টা নিয়ে মরকটা বলে, আমিও বলি, এক ফোঁটা কিন্তু উচ্চবাচ্য করে না ফর্টি নাইন, বুঝেছো?
সব কিছুই হয়েছিল হোয়াটসঅ্যাপে। কিরে, আমাদের ঘোড়ামুখীকেও বললাম, সুটকিকেও, মানে ঘোড়ামুখী সুটকি একই বললাম, ঠিক আছে। এ আবার অন্যকে বলে, এ আবার সন্দীপের বাবাকে এত খাটায়, সন্দীপের মাকে এত খাটায়, এরকম করে কথা বলে। নিজের শ্বশুরকে কত খাটিয়েছে, নিজের শ্বশুরকে উঠোন ঝাড় দেওয়া করিয়েছে, নিজের শ্বশুরকে অনেক কাজ করা করিয়েছে, এবার অন্যের দিকে তোলে। হ্যাঁ, তোর বউ তো মানে তোর বর তো তোর বরের জামা কাপড় কেচে নিজে মেলে, তুই তো সেটাও করে দিস না। তুই এবার অন্যকে জ্ঞান দিতে বসিস কি করে? যে ছুঁচ আবার চালনের নিন্দা করে, আরে নিজের পটির গন্ধ আছে সেটা দেখ। এই যে সন্দীপের চরিত্র নিয়ে কথা বলছে, এদের চরিত্রগুলো যে কতটা নোংরা, ওই যে মামি ময়ে ময়ে সব কিছুই আমরা বলিনি ভাই, যাদের সাথে এত পীড়িত ছিল তারাই বলেছিল, আমরা মার্কেটে আনিনি। এদের ক্যারেক্টারটা কতটা কই, তারপরেও তো তার বিরুদ্ধে স্টেপ নিলি না। কিরে ঘোড়ামুখী, তার বিরুদ্ধে স্টেপ নিলি না? তোর চরিত্র নিয়ে মামা ভাগ্নের সাথে মামিকে শুইয়ে দিল, সেখানে তো কোনো স্টেপ নেই, যে মার্কেটে নিয়ে এসেছিল। কিরে আবার আঙুল তুলছে সীমাদির দিকে। সীমাদি তো ওটা গল্প করেছিল, আমি মানছি, আমরা তো দেখিনি, আমরা তো কাজলকে মাখো মাখো অবস্থায় কিছু দেখিনি, যেটা টিনা আর ফোগলার অনেক কিছুই আমরা, ওরা নিজেরা স্বীকার করেছে। তো যাই হোক, আশা করি তোকে বুঝিয়ে দিলাম দাগি আসামিটা তুই, বড় বড় দাগি আসামি তুই, তোর মতো নোংরা গোটা ওয়াইটিতে নেই রে শুটকি। এই ভিডিওটা ছোট্ট করেই করলাম, বড় ভিডিও নিয়ে আসছি অতি শিগগিরই আসছি বন্ধুরা। ফোগলাকে নিয়ে আসছি। ফোগলা কোথায় গেল? ও ফোগলা কোথায় তুমি, বেরিয়ে এসো। হ্যাঁ, সেটিং মেটিং, আবার আবার সেটিং মেটিং ডেটিং। চলো এই ভিডিওটা আপাতত এটুকুই থাক, আসছি নেক্সট ভিডিওতে কিছু মানুষের কিছু জ্বলন ধরাতে। সত্যি কথা বললে তো জ্বলনই ধরবে।